আপু আপনার নাম?
সাদিয়া আফরিন শিখা।
আচ্ছা আপু বর্তমানে কি করতেছেন?
না আপু, ভাই আমি হাউস ওয়াইফ।
আচ্ছা আচ্ছা, তো আপু আপনাকে আমি পাঁচটা কোশ্চেন করবো, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে, আপনার প্রস্তুত?
ওকে ভাই, আমি রেডি।
আচ্ছা, তোমার ফার্স্ট কোশ্চেন, কোন ফুলের নাম উল্টে লিখলে একটা পাখির নাম হয়, সেই ফুলের নামটা কি? আপনি একটু এপাশে আসতে হবে, এপাশে আসতে হবে, ক্যামেরা দিয়ে তাকাতে হবে।
সেই ফুলের নামটা
উল্টে লিখলে একটা পাখির নাম হবে,
সরি
একটু ভেবে বলেন আপু, খুব ইজি আপু এটা। ফুলের নাম, ফুলের রং লাল, কোন ফুলের নাম উল্টে লিখলে একটা পাখির নাম হয়?
মনে নাই, সরি।
পাস করবো এটা?
জি পাস।
আচ্ছা আপু একটার মধ্যে এখনো একটা পারো না, আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাব। সেকেন্ড কোশ্চেন সেটা হচ্ছে সে নিজে খায় না কিন্তু সে অন্যকে খাওয়ায়, সেটা কি হবে?
নিজে খায় না অন্যকে খাওয়ায়।
হ্যাঁ, সে নিজে খায় না, সে অন্যকে খাওয়ায়। আপু একটার মধ্যে একটাও পারলেন না এখন পর্যন্ত।
উম, ভাই এটা পাস।
একটু ভেবে বলেন আপু, এটা মেয়েদের রান্না বান্নার ক্ষেত্রে সেটা কাজে লাগে। সে নিজে খায় না কিন্তু সে অন্যকে খাওয়ায়।
আমি সরি, এটাও।
পাস করবো?
জি পাস।
আচ্ছা, দুইটার মধ্যে আপু এখন একটা পারলো না, আমি এখন তিন নাম্বার কোশ্চেনে যাব। সেটা হচ্ছে কোন সবজি সবচেয়ে বেশি তিতা?
করলা।
করলা কেমন হচ্ছে?
ভাই এটা তো দিতেই হয় সবসময়,
আচ্ছা, আপনি খান করলা?
খুবই কম।
আচ্ছা রাইট, একদম সঠিক উত্তর। তিনটার মধ্যে আপু একটা পেরে গেছে। আমি এখন চার নাম্বার কোশ্চেনে যাব। চার নাম্বার কোশ্চেন, এটা খুবই ইজি, সেটা হচ্ছে কোন সবজি কখনোই পাকে না?
জি।
কোন সবজি কখনোই পাকে না, কি করে সম্ভব এটা?
উম, এটা কোনটা? পাস।
তিনটার মধ্যে আপনি একটা পেরেছেন,
ভাইয়া এটাও পাস করেন।
পাস করবো?
জি
আচ্ছা, চারটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন, সাজলে সাজে বাজালেও বাজে, সেটা কি হবে?
পাস।
খুবই ইজি আপু, এটা মেয়েদের রান্নাবান্নার ক্ষেত্রে সেটা কাজে লাগে। সাজলে সাজে বাজালেও বাজে।
কি এটা? সাজলে সাজে বাজালেও বাজে, এটা মাথায় নাই ভাইয়া, পাস করেন, আমি এত ভাবতে চাচ্ছি না।
পাস করবো? আচ্ছা, এটাকে আমাদের দিকে তাকাতে হবে আপু।
জি
আচ্ছা, পাঁচটার মধ্যে আপু একটা পারলেন, কেমন লাগলো?
খারাপ না ভাইয়া, সবার মানে আমি আপনার এখানে আহ, আপনার আপনি কোশ্চেন করলেন আমাকে, এগুলো মানে ভালো লাগছে, আমার ফ্রেন্ড যেহেতু আসছে তাই না, ভালো লাগছে।
আচ্ছা হ্যাঁ, তো আপনি আমার শোতে এসেছেন, আমিও খুব খুশি। আর আমাদের পেজ প্রিন্স শামসুল, আশা করি সবসময় দেখবেন। আর চকলেট কই? চকলেট দাও তো ভাইয়া। আর আপনার জন্য ছোট একটা গিফট রয়েছে আপু। আর আপু যে অ্যান্সারগুলো পায় নাই আপনারা জেনে থাকলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপু সবাইকে বলেন একটু শেয়ার করে দেওয়ার জন্য ভিডিওটা।
প্লিজ।
আর আপু ছোট গিফট আপু আপনার জন্য।
ভাইয়ার ভাইয়ার এই প্রোগ্রামে আসতে পেরে আমারও ভালো লাগতেছে। সবাই প্লিজ এই এই অনুষ্ঠানটা যে যে দেখে যদি কেউ দেখে থাকেন তাহলে তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বাই, আল্লাহ হাফেজ।
Okay, thank you so much আপু। So like comment share. আল্লাহ হাফেজ, টাটা, টেক কেয়ার।